আসসালামু আলাইকুম সবাইকে। আন্তর্জাতিক ক্যারিয়ারে তার ব্যাট হাতে রয়েছে চোদ্দ হাজার সাতশত ত্রিশ রান, চোদ্দটি সেঞ্চুরি, একশোটি হাফ সেঞ্চুরি। একই সাথে বল হাতে রয়েছে সাতশত বারো উইকেট, পাঁচ উইকেট নিয়েছে পঁচিশ বার। একজন ক্রিকেটারের এমন একটি রঙিন ক্যারিয়ার, দুর্দান্ত ক্যারিয়ার, ওই প্লেয়ারটির ব্যক্তিগত ক্যারিয়ার ঠিক আন্তর্জাতিক ক্যারিয়ারের বিপরীতমুখী। কিন্তু এমন একজন খেলোয়াড় যদি কোনো দেশে জন্মগ্রহণ করে থাকে, কোনো ক্রিকেটই দেশে স্পেশালি, সেই ক্রিকেটই দেশের জন্য অর্জন ঝুলি ভরা। সেই দিক দিয়ে সাকিব আল হাসান তার দুহাতের অর্জন ছিল ঝুলি ভরা, যেটি যদি গণনা করা শুরু করা যায় ব্যক্তিগত অর্জন, তবে সেখানে লিখে বলে শেষ করা যাবে না। সাকিব আল হাসানের কথাই বলছিলাম, মাঝখান দিয়ে নামটি বলে দিয়েছি। সাকিব আল হাসানের কথাই বলছিলাম যে সাকিব আল হাসান যখন আন্তর্জাতিক ক্যারিয়ার শুরু করেছিল, দুহাত দিয়েই বাংলাদেশকে দিয়ে যাচ্ছিল, নিজের সেরাটুকু দিয়ে তিনটি ফরম্যাটেই নাম্বার ওয়ান অলরাউন্ডার হয়েছিল। বিশ্বের আনাচে কানাচে যত ক্রিকেটই দেশ রয়েছে সবারই একটি আফসোস ছিল। বড় বড় দেশগুলো ক্রিকেট বিশ্ব সরকার তো বলেই দিয়েছিল সাকিব ভুল দেশে জন্মগ্রহণ করেছে। এরপর থেকে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা, মাঠে মাঠের বাইরে সবসময় সাকিব আল হাসান ছিলেন সবারই উপরে। ব্যাটে পারফরমেন্স, বলে পারফরমেন্স এবং মাঠের বাইরে তার বিতর্ক সবকিছু এক হয়ে গিয়েছিল। ক্যারিয়ারের শেষ দিকে এসে রাজনীতিতে যোগ দেয়া, পার্লামেন্ট মেম্বার হওয়া এবং সেখান থেকে যে সরকারের হয় তিনি পার্লামেন্ট মেম্বার হলেন, সেই সরকারের পতন হওয়া এবং এরপর থেকে তার পিছুটান শুরু, সেখান থেকে তিনি আর বেরোতে পারলেন না। আর সেই খেলোয়াড়টি যে দেশের জন্য তিনি দুহাত ভরে দিয়েছেন সতেরোটি বছরের লম্বা ক্যারিয়ার, সেই খেলোয়াড়টি কিনা দেশের মাটিতে অবসর গ্রহণ করতে পারবেন না। বাংলাদেশ ক্রিকেটের একটি ত্যক্ত সত্য রয়েছে, এখানে লিজেন্ডরা লিজেন্ডারি ভাবে, যেমন অন্যান্য দেশের লিজেন্ডরা যেভাবে বিদায় নিতে পারেন মাঠ থেকে অনেক সম্মান নিয়ে বিদায় নিতে পারেন, সেখানে বাংলাদেশের ক্রিকেট লিজেন্ডরা সেই সম্মান নিয়ে বিদায় নিতে পারেন না। এমন একটি ত্যক্ত সত্য বাংলাদেশ ক্রিকেটের সাথে রয়েছে, সেটি সাকিব আল হাসানের নামের সাথে থাকবে, এটি কেউ বিশ্বাস করতে পারছে না বা বিশ্বাস করবেই না সাধারণভাবে। এখনো পর্যন্ত সেটি নিশ্চিত না হলেও হয়তোবা সাকিব আল হাসানের আন্তর্জাতিক ক্যারিয়ার কানপুরে শেষ হয়ে গিয়েছে।